আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে নতুন ভিডিওটি হচ্ছে যে আজকে আমি আমাদের গরু ফার্মের জন্য নতুন একটা ঘাস, এটা আপনাদের এলাকায় কি বলে জানি না, নেপিয়ার ঘাস, এই ঘাসটি রোপণ করব। এই ঘাসটি 5-6 পিস নিয়ে আসছি আমি। এটার আসলে কাটিং বাজারে পাওয়া যায় না, তো এটা আমার একটা আঙ্কেল লাগে, তো আঙ্কেলের এখানে আমি কয়েক পিস দেখছি, দেখার পরে এটা আমি নিয়ে আসছি। তো এটা আমি আসলে কাটিং করব। কাটিংটা আসলে এখানে আপনাদের বাসায় কী বলা যায় না, এখানে গিরা আছে, দুই গিরা আছে, দুই গিরা দুই গিরা কাটিং করব। এক গিরা, হ্যাঁ, মাটিতে রোপণ করবো, আরেক গিরা উপরে থাকবে। তো এখান থেকে নেপিয়ার ঘাস উৎপাদন হবে। তো এই ঘাসটি মূলত আসলে এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, হ্যাঁ, ভিটামিন ও প্রোটিন এই ঘাসের ভিতরে আছে, যা আপনার গাভী গরুকে, হ্যাঁ, বা দামড়া গরুকে আপনি খাওয়াতে পারেন। খাওয়ালে আপনার গরু, হ্যাঁ, কাঁচা ঘাসের চাহিদাটা পূরণ হবে।